প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শারমিন। শারমিনের বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু বর্তমানে শারমিনের ডিভোর্স হয়ে গেছে। তো শারমিন এখন একটা সেলাই মেশিনের কাজ নিয়েছে। তো শারমিন অনেক হতদরিদ্র পরিবারের মেয়ে, দেখতেই পাচ্ছেন পিছনে যে টিনের ঘর, সেই টিনের ঘরেই থাকে। তো শারমিনের বাচ্চা নিয়ে এখন খুব কষ্টে আছে। আসলে স্বামী থাকতে শারমিন একটু ভালোই ছিল, কিন্তু ডিভোর্স দিয়ে স্বামীটা আরেকটি বিয়ে করেছে। তো বর্তমানে তার মা আছে আর বাচ্চা আর শারমিনেই। তো মা তো কিছু করতে পারে না, বয়স্ক, তো এখন মার ঘরেই থাকে। তো শারমিনে টুকটাক যা কাজ করে তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। তো শারমিন এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, শারমিন বিয়ে শাদী করতে রাজি আছে। শারমিনের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। শারমিনকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, সে যদি বিবাহিত হয়, শারমিন বিয়ে করতে কোনো প্রবলেম নাই। শারমিন লেখাপড়া বেশি দূর করেনি, গরিব ঘরের মেয়ে। শারমিনের লেখাপড়া খুব ইচ্ছা ছিল, কিন্তু কি করবে, যেহেতু বাবা নেই, মা পরের বাসায় কাজ করতো, তো সেহেতু শারমিনের পড়াশোনা যে করাবে সেই মর্মটাই তারাই বোঝে নাই। তো শারমিনের পরিবার বলতে তেমন কেউ নেই। তো তার মা আছে, মাকে নিয়েই থাকে। তো সামনে তার বাচ্চাকে দুধ কিনে দিতে হবে, তো সেটাও দিতে পারছে না। তো এক এক মাস খাওয়ালে দুধ, অন্য মাসে অন্য কিছু খাওয়ায়, কারণ প্রত্যেক মাসে শারমিনকে দুধ কিনে দিতে পারে না, হিমশিম খেতে হয়। তো দর্শক, আসসালামু।